এই চ্যানেলে হয়তো এটাই আমার শেষ ভিডিও, তো আমি আর ভিডিও করব না। আমি মানে সিদ্ধান্ত নিয়েছি, আমি বাইরে মানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাকে এই চ্যানেলটা গিফট করতে চাই, তো যদি আপনি নেন অবশ্যই আমাকে আমাকে নক করবেন। আমার ফেসবুকতেও আপনি আসেন, অবশ্যই ওখানে নক করবেন, আমি আপনাকে চ্যানেলটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ভিউয়ার্স, আমি আজকে একটা আলোচনা করবো আপনার সাথে। সেটা হচ্ছে অনেকেই আমাকে কমেন্ট করে বলছেন বা অনেকে ফোন দিছেন যে আজিম ভাইরে নিয়ে আমি কোনো কথা বলি না, বা আগে কথা বলতাম এখন কি ওইটা ছাড় দিয়ে দিলাম নাকি, অনেক ধরনের কমেন্ট আসে। তো ওইগুলো আমি দেখি, তো কিছু কমেন্টের রিপ্লাইও করছি। তো অনেকে আবার আমায় বলছে সব বেল কি শেষ নাকি, এই নাকি সেই নাকি। তো বিষয় হচ্ছে গিয়ে ভাই, আসলে তো ওই জিনিসটা যখন আমি মনে করেন কথা বলি তখন ছিল এক সিস্টেম, আর এখন হয়েছে অন্য সিস্টেম।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
সিস্টেম কীভাবে দুইটা হয়েছে জানেন? যখন আজিম ভাইয়ের চ্যানেলটা আমি সম্পূর্ণ দেখি নাই, মানে শুধু উনার কয়টা ভিডিও দেখছি।
কেন?
ও শিট!
আর এক ইউটিউবার সাধারণত অন্য ইউটিউবারের ভিডিও তেমন একটা দেখে না, সেটা আপনারা আমাদের জায়গায় আসলে বুঝতে পারবেন।
জানি না।
আপনি দশে দশ পাইছেন।
যার যার কন্টেন্ট নিয়ে যার যার ব্যস্ত থাকে। এখন বিষয় হয়েছে কি, মানে আজিম ভাইয়ের নিয়ে যখন কথাটা আমি বললাম তখন একবার চিন্তা করে দেখলাম যে আসলে আজিম ভাইয়ের পুরনো কিছু ভিডিও আমাকে দেখতে হবে, যেগুলা
আপনার বুদ্ধি ভালো।
কিভাবে?
মানে উনি আগে ছাড়ছে, মানে বর্তমান ভিডিওগুলো না। তখন আমি উনার চ্যানেল সার্চ করি এবং ভিডিওগুলো এক এক করে দেখতে থাকি। তখন আমি দেখতে পাই যে এটা সেটা হচ্ছে কি, আজিম ভাই কিন্তু পিছনে অনেক ভিডিও করছেন প্রান্তিক খামার নিয়ে, আর উনি অনেক শিক্ষামূলক ভিডিও দিছেন, মানে যেগুলা থেকে অবশ্যই হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে।
কি বলেন?
তো ওই ভিডিওগুলো কিন্তু আমার দেখা হয় নাই, না দেখার কারণে আর বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে, ধরেন আজিম ভাই বলছে একভাবে আর আমি বুঝছি আরেকভাবে, এরকম হয়ে গেছে। তো দেখেন বিষয়টা হচ্ছে ভাই, আজিম ভাই হচ্ছেন মানে একজন বড় একজন ইউটিউবার। তো উনার চ্যানেলটা ধরেন দুই হাজার সতেরো সালে হয়েছে, আমারটা হয়েছে ষোলো সালে, কিন্তু উনার চ্যানেলে আমার চেয়ে দুই গুণ তিন গুণ সাবস্ক্রাইবার বেশি, উনাকে হাজার হাজার মানুষ চিনে। তো সেজন্য মনে করেন আজিম ভাই যে কন্টেন্টগুলো তৈরি করে বর্তমানে, উনার হচ্ছে গিয়ে ভাই দেখেন বিভিন্ন জায়গায় যেতে হয় উনাকে। ধরেন বাংলাদেশের অনেক অঞ্চল উনি ঘুরছে, বিশেষ করে আমাদের সিলেটেই অনেক প্রতিবেদন করছে যেটা আমি জানি না। তো অনেক প্রতিবেদন করছেন বর্তমানে, কিন্তু এর আগে উনি কিন্তু প্রান্তিক খামারি নিয়ে কাজ করছেন। এর আগে সবসময় উনি প্রান্তিক খামারি নিয়ে ভিডিও করতেন, আর কিভাবে গরুগুলো আপনারা পালবেন, কিভাবে লালন পালন করবেন, কিভাবে খাদ্য দিবেন, ওইগুলাই ভিডিও এর আগে বেশি দেখছে। এখন হয়তো ভাই উনার বিজনেস বাড়ছে, বা উনার ওই পর্যায়ে ভিডিও করলে দেখা যায় যে উনি যদি ভিডিওগুলাতে গরুগুলা তুলে ধরেন তাহলে অনেকেই আছে গরুগুলার একটা আইডিয়া সঠিকভাবে করতে পারে। তো অনেক খামারি আবার প্রান্তিক খামারি আছে, ধরেন ভাই একটা গরুর ওজন হবে সাত আটশো কেজি, তো সে সেটা ফিতা দিয়ে মাপলো, মাপার পরে বলে দিল বারোশো কেজি। তো অনেকেই তো ভাই আবার স্কেল ব্যবহার করে না, ওই বারোশো কেজি বললো, আর ওই বারোশো কেজি ধরে যদি আপনি ধরেন বারোশো কেজি গরুটা আপনি দশ কেজি একশো এক হাজার কেজি ধরে নেন, তাহলে তো আপনারই লস। যদি সঠিকভাবে ওইটা জানতে পারেন যে ওইটা সাতশো কেজি রে বারোশো কেজি বলছে, তাহলে কিন্তু আপনি জিতবেন, তাহলেও কিন্তু আপনি ঠকবেন। তো ওই গরুগুলা যখন আজিম ভাই ওনার প্রতিবেদনে তুলে ধরে, তখন কি হয়, আমরাও কিন্তু ভাই অনেক জায়গায় যাওয়া সম্ভব হয় না, যেখানে আজিম ভাই যাওয়া সম্ভব সেখানে আমাদের যাওয়া সম্ভব হয় না। তখন কিন্তু আমরাও একটা ধারণা পাই, আসলে কমেন্টও তো করে অনেকেই, অনেক অভিজ্ঞ যে ভাই এই গরুটা এত কেজি না এত কেজি, তো উনি তো ভিডিও করে, কারণ খামারে গেছে অবশ্যই ভিডিও করতেই হবে। আর প্রান্তিক খামারি মনে করেন ওইটাতে বারোশো কেজি বললো, ওইটা সাতশো আটশো কেজি, ওইটা ম্যাটার না। পরবর্তীতে আপনি তো সচকে গিয়ে তো গরুটা দেখে তারপর তো কিনবেন না। তো ওইটাতে কিন্তু অনেক আইডিয়া পাওয়া যায় ভাই যে ওই গরুটা গরুটা কত কেজি হবে। এইগুলা কিন্তু ভাই যদি আজিম ভাইয়ের মতো মানুষরা বা ওনার মতো যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তারা না তুলে ধরতো, তাহলে আপনারা দেখতেই পারতেন না। আর শুধু তো ভাই গরু বিক্রির তো ভিডিও দেয় না, অনেক সময় দেখছি যে খামারের খামারিরা প্রশ্ন করে ভাই আপনি কি খাবার দাবার দেন, আপনি কীভাবে গরু লালন পালন করেন, ওই গরুটা কতদিন পর্যন্ত লালন পালন করছেন, কি কি খাওয়াইছেন, ওইগুলো তো একটা শিক্ষা না ভাই। তো বিষয়টা হচ্ছে দেখেন আসলে ভাই সব কিছু হচ্ছে গিয়ে মানুষের ভুলভ্রান্তি হয়। যেমন ধরেন মানুষ মাত্রই ভুল, আমি একজন মানুষ, আমারও ভুল হতে পারে, আজিম ভাইয়েরও ভুল হতে পারে, সেটা আল্লাহ বলছে মানুষ মাত্রই ভুল। আজিম ভাইকে আমি এই কথাই বলবো যে আজিম ভাই আপনি মানে কমপক্ষে এটা বুঝতে পারতেছেন, যদি আমি আপনাকে একটা কথা বলেই দিই, আর আসলে ওইটা রুস্ট ভিডিও ছিল, তেমন একটা সিরিয়াসলি নেওয়ার না, তারপরেও আজিম ভাই মনের মধ্যে হয়তো চলে এসেছে এটা আমার নিয়ে রুস্ট করলো কেন, আর উনি চেতে গেছেন, চেতে গিয়ে মনে করেন লাইভে এসে যাই হোক আজিম ভাই বলে দিয়েছেন, আর উনি বলার কারণে কিন্তু আমার একটা রাগ হয়েছে, আর অনেকেও মনে করেন কুসা দিয়ে কুসা দিয়ে কথা বলছে, তো কিন্তু রাগ হওয়ার কারণে কিন্তু ভিডিওটা করছি। তো সব শেষ হলো গিয়ে ভাই আমাদের দুজনেরই ভুল আছে। আজিম ভাইয়ের ভুল আছে এটা যে আজিম ভাই যদি আমাকে মানে ওইভাবে কথাবার্তা না বলে আমাকে যদি ছাড় দিয়ে বা অন্য সিস্টেমে বোঝাইয়ে বা ফোন দিয়ে বলতো যেভাবে করো না, তাহলে হয়তো জিনিসটা এতদূর যেত না। আর আমারও ভুল হয়েছে যদি আমি আজিম ভাইয়ের একটা ফোন দিতাম যে ভাই এটা কি আপনি প্রান্তিক খামারি নিয়ে এত কাজ করলেন আর আজকে এসব কি বলছেন, তখন হয়তো উনি আমার বুঝাইতে পারছেন যে আমি এইটা বলতে চাইছি যে অনেকে বারোশো বারোশো কেজি সাত আটশো কেজি গরুরে পনেরোশো কেজি বলে, তাতে কিন্তু প্রান্তিক খামারিটাই লস হয়, সে কিন্তু দাম চায় চড়া, পরে কিন্তু গরুটার বিক্রি করতে পারে না, পরবর্তীতে ওই দামেই বিক্রি করতে হয়। তাইলে এত দাম চেয়ে পরবর্তীতে কষ্ট করার কোনো মানে আছে? যেটা আছে আপনার গরু সেটা হতে একটু এদিক সেদিক বলে দিলেন, তাই বলে আকাশ পাতাশ ব্যবধান করলে আপনারই লস হবে, আপনাদেরই লস হবে। তো সর্বশেষ আমার একটাই কথা, আমার আর আজিম ভাইয়ের যেই জিনিসগুলো আপনারা দেখছেন ইউটিউবে ওইগুলো আমি অলরেডি ডিলিট দিয়ে দিছি, আজিম ভাইও ডিলিট দিয়ে দিছে, আমি বলছি ওনার সাথে আমার কথা হয়েছে। তো এই বিষয়টা নিয়ে বাড়াবাড়ি না করে আজিম ভাইয়ের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড হয় ওগুলা দেখেন। আমিও একজন কন্টেন্ট ক্রিয়েটার, আজিম ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটার, ওনার ভিডিওগুলো দেখেন। যদি ভিডিওতে ভুল হয় অবশ্যই কমেন্ট করেন যে ভাই এই জায়গাটা তো এটা ঠিক হয় নাই বা এই খামারে এটা কি বলছে, তখন হয়তো আজিম ভাই ওইটা ডেভেলপ করার চেষ্টা করবে। একজন ইউটিউবার যে সবসময় কমেন্টে রিপ্লাই দেবে তা না, ওই রিপ্লাই ভিডিও তৈরি করে, যেমন আমরা তৈরি করি, তা কমেন্টের মধ্যে অবশ্যই বলতে পারেন যে এটা হয়েছে ওইটা হয়েছে, ওইটা কিন্তু আমরা বিবেচনা করি, সবসময় আমরা কমেন্টগুলো পড়ি, আজিম ভাইও পড়ে, আমিও পড়ি, যত বড় বড় ইউটিউবার আছে সবাই পড়ে, ঠিক আছে। তো এই বিষয়টা নিয়ে আর না আগানো ভালো হবে। সবাই আমার দিকে চেয়ে যারা আমাকে ভালোবাসেন, একটু যদি ভালোবাসে থাকেন তাহলে আজিম ভাইকে আবার আগের মতো ভালোবাসেন, ওইগুলা নিয়ে আর কথাবার্তা না বললে আমি বিশেষ করে খুশি হব। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এই চ্যানেলে হয়তো এটাই আমার শেষ ভিডিও। তো আমি আর ভিডিও করব না। আমি মানে সিদ্ধান্ত নিয়েছি, আমি বাইরে মানে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। বা যদিও বাইরে চলে নাও যাই, দেশে থাকি, তাহলে আমি মনে করেন আর ভিডিও করব না, আমার মন মানসিকতা নাই আগের মতো। তো আমি একটা জিনিস আমার আজিম ভাইকে উদ্দেশ্য করে বলছি, আজিম ভাই আপনার কাছে একটা জিনিস আমি চাই ছোটো ভাই হিসাবে, যে আপনি তো ভাই আগের মতো আর ভিডিও শিক্ষামূলক করতে পারেন না, আপনি তো এখন মনে করেন খামারে বেশি বেশি যান। আর যদি এই ছোটো ভাইয়ের চ্যানেলটা আপনি নিয়ে নেন, আমি আপনাকে উপহার করে দেবো, এটা আমি গিফট করে দেবো। আপনি এই চ্যানেলটা নিয়ে, আমার একটাই অনুরোধ থাকবে ভাই, দেখেন আপনি অনেক ব্যস্ত মানুষ, অনেক জায়গায় যেতে হয়, আপনি যদি সপ্তাহে একটা ভিডিও আগের মতো করেন আপনার বাড়ির ড্রয়িং রুমেও বসে, তাহলে কিন্তু অনেক প্রান্তিক খামারির উপকার হবে। তো আপনার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি ওই আমার চ্যানেলটা নিয়ে নেন এবং আপনি সময় পেলে সপ্তাহে না হলেও একটা দুইটা ভিডিও এই ছোটো ছোটো যারা খামারি আছে তাদেরকে দেন, আমার চ্যানেল থেকে উপহার দেন। আমি আপনাকে এই চ্যানেলটা গিফট করতে চাই। তো যদি আপনি নেন অবশ্যই আমাকে আমাকে নক করবেন, আমার ফেসবুকতেও আপনি আসেন, অবশ্যই ওখানে নক করবেন, আমি আপনাকে চ্যানেলটা দিয়ে দেবো। এবং আমি খুব খুশি হব যদি আপনি এই চ্যানেলটা নেন আর আপনি প্রান্তিক খামারি নিয়ে আবার ওই আগের মতো একটু একটু কাজ করেন ওই চ্যানেলে, তাহলে প্রান্তিক খামারির উপকার হবে, আমিও খুশি হব। এটাই আপনার কাছে অনুরোধ, আপনি চ্যানেলটা নিয়ে নেবেন, আমি আপনাকে গিফট করব। আর ভিডিওটি হয়তো অনেক লম্বা হয়ে গেছে, কষ্ট করে দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।